নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। একটি পুকুর আবার খুলেছে, সেটি দেখতে গেছিলাম, তো সেটারই কিছু ছবি আপনাদের তুলে ধরলাম। আপনারা যে পুকুরটা দেখছেন এটা ৭৫ নম্বর বাস রুট, যেটা ঠাকুরপুকুর থেকে বাখরাহাটের দিকে যায়, সেদিকে রসপুঞ্জ বলে একটা স্টপেজ আছে। সেই রসপুঞ্জর পাশে ইটভাটার পুকুর বলে পরিচিত। এটা বহুদিনের পড়ে থাকা পুকুর, এটা মাঝে মাঝে খোলে। পুকুরটাতে আগে অনেকে বেশ বড় বড় মাছ ধরেছে, এরকম খবর বা কাহিনী শোনা যায়। তো বর্তমানে এই পুকুরটা আবার চালু হয়েছে, মাঝখানে বন্ধ হয়ে যাওয়ার পরে আবার খুলেছে এখন। তো সেটাই দেখতে গেছিলাম। আপাতত আজকে ৫ জন শিকারী বসেছিল, তো তেমন একটা মাছ কারুরই খায়নি। শুধু এই ১ নম্বর সিটটাতে ছোট মাছ খেয়েছে বেশ ভালোই। ছোট বলতে ওই ৫০০-র মধ্যে মৃগেল, রুই, রূপচাঁদা, তেলাপিয়া এগুলো। পাশের সিটটাতে ৩-৪টে রুই মাছের বাচ্চা ছিল, রুই মাছ ছিল ওই রকমই ৫০০-র মধ্যে। তো বর্তমানে পুকুরটা চলছে ৮০০ টাকা পাসে। আগামী কিছুদিন পরে হয়তো পাসের হার একটু কমিয়ে দেবে, কারণ পুকুরটা সম্বন্ধে মোটামুটি যা শোনা গেল বা বুঝতে পারা গেল সেটা হচ্ছে পুকুরটা বেশ কিছুদিন যখন বন্ধ ছিল তখন বেশ পানা হয়ে গেছিলো এবং সেই সময় অনেক বেশ কিছু মাছ মরে গেছে। তো আপাতত নতুন করে মাছ কিছু ছেড়েছে বা এরকম কিছু মনে হয় না, আর পুরনো মাছ যেগুলো রয়েছে সেগুলোই খাচ্ছে। তো তার মধ্যে এই ১ নম্বর সিটের এইখানেই যে মাছগুলো একটু বেশি খেয়েছে, ছড়াতে খাচ্ছে, লাড্ডুতে অল্প খাচ্ছে। লাড্ডুতে মাঝে মাঝে একটা দুটো করে তেলাপিয়া হচ্ছে, কিন্তু ছড়াতে ওই সব বাচ্চা মাছগুলো ভালো খায়। তো আপনারা যদি ওখানে দেখতে যেতে চান তো দেখে আসতে পারেন। আপাতত মাছ ধরা না ধরাটা সম্পূর্ণ আপনাদের নিজস্ব ব্যক্তিগত সিদ্ধান্তের উপর নির্ভর করছে। আপাতত খবরটা দেওয়ার ছিল তাই দিয়ে দিলাম। পুকুরের যোগাযোগের একটি নাম্বার রয়েছে, সেই নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে সেই যে নাম্বারেও যোগাযোগ করে নিতে পারেন।
পুকুরের লোকেশনটা হচ্ছে ঠাকুরপুকুর, বেহালা ঠাকুরপুকুর থেকে বাখরাহাটের দিকে যে ৭৫ নম্বর বাস স্ট্যান্ডটা, যা বাসের রুটটা, সেই রুটটাতে রসপুঞ্জ যেতে হবে। রসপুঞ্জর পাশে জেমস একাডেমিয়ার পাশেই এই পুকুরটা অবস্থিত। ইটভাটার পুকুর নামে পরিচিত এটা। গত বছর পুকুরটা যখন ওপেন হয়েছিল তখন এখানে বেশ বড় বড় কয়েক কিলো কটা কাতলা খেয়েছিল দেখেছিলাম। এবছর আপাতত পুকুরটা ছোট অংশটা পানায় ভরে আছে এবং কিছু মাছ নাকি এই পানা থাকাকালীন বেশ মারা গেছে, যা শোনা গেল। তো আপাতত ভবিষ্যতে কতটা কি হবে না হবে বুঝতে পারছি না, লোকের যা কথাবার্তা তাই অনুযায়ী আগামী দিনে পাসের হার একটু কমতে পারে যদি নতুন করে মাছ না ছাড়ে। আপাতত যা আছে পুরনো মাছই আছে। তো কম পয়সার পাস যদি কেউ দেখতে যেতে চান বা ধরতে যেতে চান তাহলে যেতে পারেন, তবে যাওয়ার আগে অবশ্যই দেখে নেবেন নিজেরা। আপাতত এই অবধি, বাকি আরও ভিডিও দেখার জন্য সঙ্গে থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
কবে আসো তাহলে? আজকের বারে। আজকের বারে ভোলা একলাই আসবে, কলাকে দরকার তার। রবিবার আসবে, রবিবার দোকানে চাপ বেশি, ঠিক হবে, দোকান থেকে বেরোতে পারবো।
এইটাই আছে।
মাছ।
হ্যাঁ।
মাছ মাছ।
হ্যাঁ, কলাই বুকিং করেছে। আমি করি। এই সবে ভাত খেলুম, ভাত খেয়ে আমি 3:30।
আমি ভাত খেয়ে।